পানামা ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন। আমি এখন জাহাজ নিয়ে আসি পানামাতে। অপরূপ সৌন্দর্য দৃশ্য খুব ভালো লাগছে দেখে। সবুজের সমারোহ, সবুজের গালিচা বিছানো, চারিদিকে শুধু সবুজ এবং পাহাড় সাথে। এই নদীর মাঝখান দিয়ে আমরা জাহাজ নিয়ে যাচ্ছি পানামা খালের দিকে। নদীর দুধারে এরকম সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আপনাদের দেখাচ্ছি, আমিও দেখছি, খুব ভালো লাগছে দেখে। অনেক দিন পর এরকম সবুজের দেখা পেলাম, চমৎকার আকাশ, নদীটা আপনাদের দেখার এরকম এঁকে বেঁকে বহু দূর পর্যন্ত নদীটা চলে গেছে। আমাদের জাহাজ নিয়ে খুব সতর্কভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে। নদীর পাড়গুলো ভেঙে আছে, চমৎকারভাবে পাড়টা রয়েছে। খুব ভালো লাগছে দেখে। দেশের কথা মনে পড়ছে, বাংলাদেশের কথা। আমাদের কার্গো জাহাজ দেখতে পাচ্ছেন, যেটা চাইনিজ জাহাজ। আমাদের আমরা যাচ্ছি পানামা ক্যানেল পার হয়ে আমরা আমেরিকা যাব। আমেরিকা যাওয়ার পর আমাদের সাইন অফ, আমাদের কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে, আমরা দেশে ফিরে আসব। আর এখানে কিন্তু খুব সতর্কভাবে জাহাজ চালিয়ে নিয়ে যেতে হয়। আর মাঝখানে কিন্তু ড্রেজার দিয়ে খনন করা হয়। এখানে বড় বড় মার্চেন্ট শিপ, বাণিজ্যিক জাহাজগুলো আমেরিকা যেগুলো যায়, এগুলো পানামা হয়ে পানামা খাল গেট ক্রস করে তারপরে যেতে হয়। আপনাদের অনেকটি ব্লগে আমি পানামা খাল এবং গেট আমরা কিভাবে ক্রস করি সেটা আপনাদের দেখাবো আমি অন্য একটা ব্লগে। দেখতে পাচ্ছেন চমৎকার একটা দৃশ্য। আমরা আটলান্টিক সাগর পার হয়ে লং টাইম অনেক সময় আটলান্টিক সাগরে ছিলাম। তারপরে আটলান্টিক সাগর থেকে যখন আমরা পানামাতে আসি, এই সৌন্দর্য দৃশ্য আমাদের চোখ মন জুড়িয়ে গিয়েছিল। যেদিকে তাকায় শুধু সবুজ এবং পাহাড়, পাহাড়ের সৌন্দর্য। এর মধ্যে এঁকে বেঁকে জাহাজ নিয়ে ছুটে চলা নদীর মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন চমৎকার একটি রাস্তা উপর দিকে উঠে গিয়েছে। দেখতে পাচ্ছেন পাহাড়গুলো ভাসে ভাসে খাসে খাসে কাটা হয়েছে। এর কারণ উপরে রয়েছে কিছু লাইট, এগুলো নষ্ট হয়ে গেলে ওগুলো ঠিক করতে যেতে হয়। এগুলো নেভিগেশন লাইট, এগুলো বিভিন্ন রকম সিগন্যাল দেয়। এগুলো যারা নেভিগেশনে পড়াশোনা করছে বা যারা নেভিগেশন রয়েছে আমাদের জাহাজে অফিসাররা, তারাই ভালো বলতে পারে। দেখতে পাচ্ছেন বোর্ডের মতো এগুলো এক ধরনের সিগন্যাল, এগুলো মেসেজ দেয় এগুলো। দেখতে পাচ্ছেন ঘন জঙ্গল, খুবই সুন্দর। আরেকটা পাহাড় দেখতে পাচ্ছেন। অনেকে কিন্তু পানামা জঙ্গল পার হয়ে আমেরিকায় ঢুকে, খুব রিস্কি একটি কাজ, খুব রিস্ক। কেউ রিস্ক নিয়ে জীবনে ঝুঁকি নিয়ে কোনো কাজ করতে যাবেন না, দেখে শুনে পথ চলবেন এবং পা ফেলবেন। যাই হোক, একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজের নিচ দিয়ে আমরা জাহাজ নিয়ে যাব। আপনাদের আমার এই ব্লগে পানামা যে খাল বা এর নদীটা আপনাদের দেখাচ্ছি, পানামা খাল, পানামা আমরা কিভাবে ক্রস করি সেটাও অন্য একটি ব্লগে দেখাবো। যা অনেকে যে ভিডিওতে পানামা খাল অনেকে দেখেছেন, কিন্তু কোথা দিয়ে জাহাজ ঢুকে কোথা দিয়ে আসে, নদী পার হয়ে আসে, এই সৌন্দর্যটা অনেকেই কিন্তু দেখায় না, অনেকে দেখাতে পারিও না, কারণ ব্যস্ততা থাকে, জাহাজে অনেক কাজ থাকে। আমার যেহেতু ডিউটি শেষ, এর ফাঁকে আমি আপনাদের এই সৌন্দর্য দৃশ্যটা আমি দেখাচ্ছি। আমার খুব ভালো লাগছে, আপনি দেখতে পারছেন। আমিও দেখছি এই নিয়ে তিনবার পানামা ক্যানেল আমি এলাম, যেহেতু আমার এই জাহাজ আমেরিকাতে বেশি মুভ করে। পরিষ্কার আকাশ এবং সূর্যের আলো নদীর উপরে পড়েছে, নদীটা দেখতে পারছেন কতটা সুন্দর, ভালো লাগা কাজ করছে। এখানে নদীটা ওরা কি সুন্দরভাবে ব্যবহার করেছে। আমাদের দেশের নদীমাতৃক দেশ, আমরা কিন্তু এইভাবে নদীটা ব্যবহার করতে পারি না, নদীটা আমরা নষ্ট করে ফেলি। ছোট একটি ব্লগ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই, সাপোর্ট করবেন। কিছু ছবি আপনাদের দেখাচ্ছি, আমার সারা জীবন মনে থাকবে এই পানামা নদী, পানামা খাল পার হয়েছি। আবার ভবিষ্যৎ ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আসবো। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।